আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম পাহাড়ে ভিডিও বানানোর জন্য। দেখেন আমার চারিপাশে দেখতে পাচ্ছেন পাহাড়, দু চোখ দিয়ে যেদিকে যায় শুধু পাহাড় আর পাহাড়। তো প্রত্যেক সপ্তাহে আমরা একদিন সময় পাই ভিডিও বানানোর জন্য, আর বাদ বাকি যে কদিন থাকে ও কদিন আমরা কাজ করি, কাজে ব্যস্ত থাকি, সে কারণে ভিডিও দেওয়া হয় না। তো সপ্তাহে একদিন সময় পাই, তখন আমরা ভিডিও বানাইতে আসি। তখন এক সপ্তাহের ভিডিও আমাদের বানিয়ে নিয়ে যেতে হয়, কারণ আগে তো বিকালে ভিডিও বানাইতাম, এখন তো বিকালেও ভিডিও বানানো যায় না, কারণ বিকালে ওয়েদার খুব তাড়াতাড়ি পড়ে যায়, খুব দ্রুত সন্ধ্যা হয়ে যায়, সে কারণে আর ভিডিও বানানো হয় না। এখন পাহাড় খুব কম আসা হয়, অনেকদিন পরে আসলাম পাহাড়ে ভিডিও করার জন্য। এখানে আসি মূলত ভিডিও করার জন্য, কারণ ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হলে আপনাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে, দুই থেকে তিনটা ভিডিও আপলোড করতে হবে প্রতিদিন, তা না হলে আপনার রিচ এঙ্গেজমেন্ট সব কিছু কমে যাবে। তাই রিচ এঙ্গেজমেন্ট ঠিক রাখতে হলে আমাদের প্রতিদিন যে কাজ থাকে, তিন বেলা ভাত খাওয়া, সেভাবে আমাদের ভিডিও আপলোড করতে হবে। এই যে এত ভিডিও আপলোড করি, ফেসবুকে এত জায়গা দেয় কেমন রে ভাষা, ওদের স্টোরেজ কত বড় তাহলে। তো আমরা প্রায় চলে আসছি আমরা যেখানে গিয়ে ভিডিও বানাবো।